যে তামিম ইকবাল দালাল, আমরা মনে করি সে হলো বাটপার এবং সুযোগ সন্ধানী লোক। যেদিকে বৃষ্টি হয় সে সেদিকে কিন্তু ছাতা ধরে। কীভাবে ছাতা ধরে দেখেছি, পাঁচই আগস্টের আগে সে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কথা শুনতো, তাদের কথা মতো চলতো, তার ক্যাপ্টেন্সি বা তার সুযোগ সুবিধা নেওয়ার জন্য। পাঁচই আগস্টের পরে একটা বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দলের সাথে সে জড়িত আছে। তো ভাই আমার কথা হচ্ছে, আপনি পাঁচই আগস্টের পরে কেন ছাত্রদের পক্ষে, আওয়াম সমাজের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে কেন ফেসবুকে কথা বলেন নাই, কেন কথা বলেন নাই? এবং পাঁচই আগস্টের পরে এ আমাদের যে রিসেন্টলি শহীদ শহীদ হাদি ভাইকে হত্যা করা হয়েছে, আজকে আঠাশতম দিন, আপনি কেন শহীদ হাদি ভাইয়ের হত্যাকারী বিচার চান না? আপনি কিভাবে এই ভারতীয় আদিবাদী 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 বিরোধী এর পক্ষে, আদি আধিপত্যবাদী বিরোধী পক্ষে আপনি কিভাবে তাদের পক্ষে সুর মিলিয়ে কথা বলেন, বলেন বিসিবি ভুল করছে, আপনি কিভাবে এই কথা বলেন? আর আপনি কে ভাই? আপনি সাবেক ক্রিকেটার ছিলেন, সেটা আমরা মেনে নিয়েছি, সেটা আমরা মানি, কিন্তু বর্তমানে আপনার যে আচার আচরণ বা যেই ফ্যাসিস্টের পক্ষে যে আপনার সুর, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কাজে আমরা বলবো, আপনি যে এই জায়গায় আছেন, যে অবস্থানে আছেন, সেখানে আপনি থাকেন। আপনি ক্রিকেট নিয়ে কথা বলবেন না, যেহেতু আপনি সাবেক। আর আপনি এই জন্যই কথা বলতে চান ভারতের সাথে, এই জন্যই আপনি সুর মিলাতে চান। আমরা চাই যে আইসিসি এর ভিতরে আপনি একটা কথা বলতে এই জন্যই চান, যদি আপনার কথায় যদি ভারতের পক্ষ নিয়ে বিসিবি যদি সুরটা চেঞ্জ করে, তাহলে মুস্তাফিজুর রহমান হয়তোবা ক্রিকেটে খেলতে পারবে। আর যদি মুস্তাফিজুর রহমান ক্রিকেটে খেলে, আমরা জানি আগামীতে নির্বাচন আছে, নির্বাচনের পরে হয়তোবা বড় একটা রাজনৈতিক দল আস আসতে পারে। যদি বড় একটা রাজনৈতিক দল আসে, তারা হয়তোবা বিসিবির সম্মান মানে গুরুত্বপূর্ণ পদে আপনাকে বহাল রাখবে। আপনি এই চাষা এটা চাচ্ছেন কচু, আপনি কচু দিবে মানুষজন, কাঁচকলা খান বৈশা বৈশা।